গোসল ফরজ হয়ে গেলে গোসল না করে সাহারি খাওয়া যাবে? যাবে। সাহারি খেয়ে গোসল করে সালাত আদায় করবেন। দরুদে ইব্রাহিম ব্যতীত যেসব দরুদ পাঠ করা করা হয় সেগুলো কি সরাসরি হাদিসের ইবারত? জি না, দুরুদে ইব্রাহিম পড়বেন, আর না হলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যৌথ পরিবারে মহিলারা হাতের কবজি ও মুখমণ্ডল বের করে রাখতে পারবে? পারবে। ঢেকে রাখা ভালো। রমাজান মাসের কিছু স্পেশাল আমল শিখিয়ে দিবেন? চব্বিশ ঘন্টা দোয়া কবুল হবে। কান্নাকাটি করে হাত তুলে মাঝে মধ্যে দোয়া করবেন। মহিলারা ওষুধ খেয়ে হাইজ বন্ধ করে রোজা রাখতে পারবে? পারবে। রমাজানের প্রস্তুতি কিভাবে কেমন হওয়া উচিত? খাদ্য কমাতে হবে, ইফতারি কমাতে হবে। লাইলাতুল কদরের রাত চেনার কি কি আলামত আছে? আকাশ মেঘাচ্ছন্ন হবে, মেঘ মেঘ হবে, সকালে সূর্যের ক্ষমতা থাকবে না, একেবারে কম থাকবে। আবুল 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 আলা মওদুদীর ঈদের দিন কবর জিয়ারত করা যাবে কি? জি না, ঈদের দিন খাস নয়, করলে বিদাত হবে। আজকে করো গিয়ে। আমাদের গ্রামে আম ব্যবসায়ী ভালো, আমগুলো সামনে রাখে, ভালো আমগুলো সামনে রাখে, এমন করা হারাম, প্রতারণা, ব্যবসাটাই হারাম, সামান্য লাভে। মহিলাদের শাড়ি পরা যাবে কি? পরতে পারে। ব্লাউজ হবে দুই ছাঁটের, কবজি পর্যন্ত হাত। পাঁচ কলি টুপি পরা যাবে না। ঈদের সালাত ছয় তাকবীরে হবে না, বারো তাকবীর। দাঁড়িয়ে প্রসব করা যাবে কি? প্রয়োজনে যেতে পারে, প্রয়োজনে যাবে। কথায় কথায় ইসলাম বই নিয়ে কসম খাওয়া যাবে কি? জি না। ক্লাসরুমে একই সাথে ছেলে ও মেয়ে একই সাথে ক্লাস করতে পারবে কি? পারবে না।
আমি একজন যুবক, আমি কোরআন সুন্নাহর আলোকে জীবন গড়তে চেষ্টা করছি। আমি দেখছি এখন প্রায় মহিলা ঘরের বাহিরে, এদের দিকে এদের থেকে কিভাবে বাঁচবো চেষ্টা করো। আমি দিন মানার চেষ্টা করি, কিন্তু অসুস্থতার কারণে। আমি প্রকৃত দায়ী হতে চাই। পড়ো, বেশি পড়ো। আমি অনেক অসুস্থ থাকি। হুজুর, আমার প্রশ্ন হলো, আমি একটা হুজুর কোনো
খেলাকে
হুজুর কোনো ও কোনো খেলাকে কি পেশা হিসাবে নেওয়া যাবে?
খেলাকে কি পেশা হিসাবে?
জি না, খেলা বাতিল, খেলা জায়েজ নয়। এমনি গ্রামে শরীর চর্চা, তাছাড়া খেলা একেবারেই জায়েজ নয়, হারাম। কুল্লু লাহবিন রাজুল ফাহুয়া বাতিল।